হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে আমি কষা রান্না করে দেখাবো, তবে আজকে রান্নাটা করব না, শুধু মাখানোটা দেখাবো। তো আমরা একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া করলাম, একটু ঘোরাফেরা, আপনাদেরকে একটু তার কিছু অংশ ফুটেজ দেখালাম। তবে যে রাস্তাটা দেখতেছেন ওটা হচ্ছে 300 ফুটের রাস্তা। তো চলুন আমার মাংস রেডি করা হয়ে যায়। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম কষা গরুর মাংস। এখন পরিষ্কার পানি দিয়ে এগুলি ধুয়ে নিব। আদা বাটাগুলি একটু কালার হয়ে গেছে, কারণ হচ্ছে আমি ব্লাইন্ডারে মরিচ বেটেছিলাম, ওইখান থেকে আদা বাটাগুলি একটু লাল হয়ে গেছে। তো আমি এখানে আদা বাটা দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ, কারণ হচ্ছে এখানে 3 কেজি মাংসের পরিমাণে আমি মশলা দিব। রসুন বাটা এর আগে 1 চামচ দিয়েছি, এখন দিয়ে দিব 3 টেবিল চামচ। জিরা বাটা 2 টেবিল চামচ, কারণ হচ্ছে গুঁড়া জিরা দিলে আমি 3 টেবিল চামচ জিরা গুঁড়া দিতাম, এখানে বাটা জিরা সেই জন্য 2 টেবিল চামচ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে আমি প্রায় 300 গ্রামের মতো। 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, আমি 1.5 টেবিল চামচ দিয়েছি। মরিচ গুঁড়া 1 টেবিল চামচ, সরিষার তেল। আমার এখানে মাংসগুলোর মধ্যে অনেক তেল আছে, সেজন্য আমি 1 কাপের চেয়ে ও বেশি তেল দিয়ে দিয়েছি। দারচিনি এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এর সাথে অ্যাড করব টমেটো কুচি আর পেঁয়াজ। এখন এগুলি এখন দিয়ে দিচ্ছি লবণ, 2 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এখন এগুলি আমি চুলায় বসিয়ে দিব।
আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।